তো এখানে সবাই এসছে, এসে ফটো ফটো তুলছে। আর ওই দিকটায় মানে এইসব ফটো তুলতে ব্যস্ত, সবাই আনন্দ করছে, মজা করছে।
গাড়িগুলো উঠছে যা দেখেন কত সুন্দরভাবে আর কত রিক্সে।
এই যে এই মেয়েটা যাচ্ছে ভূতের ঘরে, একশো টাকা করে টিকিট। অসাম, জাস্ট ভিউটা দেখেন, অসাধারণ। নিচেই চলে আসলাম এখন। এই সেই ঝর্ণার ভিউ কত সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক কেউ এসছে। এ কি করবি ওর পরে? ফটো, শুধু ফটো।
जेंट्स वाला ऐसा हो गया।
এ ওয়ালা জেন্টস ওয়ালা, ঠিক আছে। এ দেখো।
তো আগের পর্বে দেখিয়েছিলাম বারাসাত থেকে গ্যাংটক পর্যন্ত ফুল জার্নিটা। এই ভিডিওতে দেখাবো গ্যাংটকে কি কি দর্শনীয় স্থান আছে, কি কি সাইট সিনিং আছে আপনাদেরকে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক।
তো good morning, good morning from Gangtok. তো সবাইকে স্বাগতম নতুন এক ব্লগে। আর এখন একটু আগে ঘুম থেকে উঠলাম, ওঠার পরে গোসল করে এখন আমরা একটু বেরিয়েছি বাইরের দিকে। আর সকালের ভিউটা জাস্ট আপনাদেরকে দেখাই। আর সকালের ভিউটা জাস্ট দেখেন, এত সুন্দর সেই ভিউ, পুরো চারিদিকে কুয়াশাচ্ছন্ন। আর ওই দিক থেকে দেখেন বাস যাচ্ছে, ছোট ছোট গাড়ি যাচ্ছে পাহাড়ের মধ্যে দিয়ে। এমন একটা ওয়েদার সকালের, রোদ নেই দেখতে পাচ্ছেন। আর এইদিকে বিভিন্ন হোটেল আছে, গাড়ি আছে, এই যে গাড়ি টাড়ি যাচ্ছে এইদিকে। তো আমরা এখন বেরোচ্ছি সকাল সকাল সাইট সিন সিনিং করতে, মানে গ্যাংটকের সাইট সিনিং।
সকাল সকাল আমরা এখন গাড়ি করে চলে যাচ্ছি সাইট সিনিং করতে, কি কি দেখার জায়গা আছে। তো আমরা সর্বপ্রথম যাব hanumantok. hanumantok বলে একটা জায়গা আছে, সেখানে মন্দির আছে। তো ওখানে এখন যাচ্ছি আমরা। সেই সুন্দর প্রাকৃতিক পাহাড়ের দৃশ্য দেখতে দেখতে আমরা এখন ছুটে চলেছি হনুমান টকের উদ্দেশ্যে। পাহাড়ে আসলে যেন আমাদের মনটা খুবই সান্ত্বনা পায়, কারণ এখানে কোনো পলিউশন নেই, কোনো বায়ু দূষণ নেই, কোনো আওয়াজ নেই, খুবই শান্তশিষ্ট পরিবেশ। তো এখানে খুবই ভালো লাগছে। গাড়িগুলো ছুটে চলেছে সাপের মতন এঁকে বেঁকে, কত সুন্দর লাগছে এই পাহাড়ি রাস্তায় ভ্রমণ করতে। রাস্তাগুলো কিন্তু খুবই বিপজ্জনক, আবার রোমাঞ্চকরও। এখানকার ড্রাইভারের এক্সপিরিয়েন্স খুবই ভালো। আপনারা এই পর্বে দেখতে পাবেন শুধু গ্যাংটকের সাইট সিনিং, তারপরের পর্বে দেখতে পারবেন গ্যাংটকে যারা আসে মূল উদ্দেশ্য বরফ। বরফ দেখতেই আমরা গ্যাংটকে সাধারণত এসে থাকি। যদি বরফ না পাই তাহলে আমাদের মনটা খুবই খারাপ হয়ে যায়, কারণ এত খরচা করে আমাদের এখানে আসা। গাড়িগুলো উঠছে জাস্ট দেখেন কত সুন্দরভাবে আর কত রিক্সে। মানে আমরা সেই ওপরের পাহাড়ে যাব, দেখতে পাচ্ছেন এখান থেকে সামনে সেই ওপরের পাহাড়ে উঠছি। সেখানে জায়গাটার নামই হচ্ছে hanumantok.
তো ফাইনালি আমরা এখন আসলাম hanumantok বলে একটা জায়গা আছে, সেই জায়গাতে। আর বিভিন্ন ওইদিকে গাড়ি পার্কিং আছে, গাড়ি পার্কিং করা হয়েছে। আর সামনে এখন আমরা ওপরে উঠছি, দেখেন। তো এখানে সবাই এসছে, এসে ফটো মটো তুলছে। আর ওই দিকটায় মানে হনুমান মন্দির আছে, তো মন্দিরে আমরা যাব না, ওপরে যেতে গেলে জুতো খুলতে হবে, এটাই হচ্ছে সমস্যা, তো আমরা যাব না। আর এই যা দেখতে পাচ্ছেন, এই সবাই ফটো মটো তুলছে এই জায়গাটায়। আর এখানে আসলাম, সবাই ফটো তুলতে ব্যস্ত দেখতে পাচ্ছেন। আর পিছনের পাহাড়টা কত সুন্দর লাগছে এখান থেকে। আর বিশেষ কিছু নেই এখানে, এই জায়গাটায় শুধু। আর ওইদিকে যে মন্দিরটা আছে ওটাই এখানে দর্শনীয় স্থান। এবার কোথায় যাবে বলতে পারছি না, যেখানে যায় সেই জায়গায় দেখাবো। আর যা দেখেন প্রচুর পরিমাণে লোকজন, আর ফটো তুলতে সব ব্যস্ত, গ্রুপ ফটো দেখতে পাচ্ছেন কত লোকজন এসছে, এইসব ফটো তুলতে ব্যস্ত, সবাই আনন্দ করছে, মজা করছে। আমরা এখন গাড়িতে উঠে আবার অন্য একটা জায়গায় যাব, তো দেখা যাক কোথায় যাওয়া যায়। আর এই যে সব উঠছে দেখতে পাচ্ছেন গাড়িতে। তো আমরা এখন এই মুহূর্তে আসলাম ganeshtok, ওপরে মন্দির আছে সম্ভবত গণেশ মন্দির। আর এই সব উঠছে। এই কি হচ্ছে সব?
যা ভাই করছি।
তো চলো চলো, যা দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটা ওইদিকে পার্কিং করা আছে।
আর আমরা এখন আসলাম গণেশ মন্দিরে, আর সবাই যাচ্ছে ওই যে ওপরের দিকে, জুতো খুলে যাচ্ছে, ঠিক আছে। তো এখন আমি জুতো খুলবো না, তাই জন্য আর দেখাতে পারলাম না। এখানে আসলাম, অনেক দোকান পাশার আছে, আর এখানে একটা ভূত বাংলো আছে, যা দেখতে পাচ্ছেন এই যে এর ভেতরে যেতে হবে, ভূত বাংলো। আর বিভিন্ন দোকান পাশার দেখতে পাচ্ছেন। এই যে এই মেয়েটা যাচ্ছে ভূতের ঘরে, একশো টাকা করে টিকিট, এই যে ফাউ ফাউ একশো টাকা করে টিকিট যাচ্ছে। আমিও যেতাম, কারণ আমার ভিডিও অন্ধকারে কিছু বুঝতে পারবেন না, সেই জন্য আমি আর যাব না।
ganeshtok থেকে আমরা এখন চলে আসলাম plant conservatory. তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ফুল গাছ আছে। তো এন্ট্রি ফি দেখতে পাচ্ছেন, ঢুকলাম, কুড়ি টাকা করে এন্ট্রি ফি এখানে।
তো আমরা এখন আসলাম বোটানিক্যাল নার্সারিতে, আর প্রচুর পরিমাণে গাছপালা বিভিন্ন রকমের দেখতে পাবেন এখানে এসে। আর কত সুন্দর জায়গা যেটা দেখেন, এই দেখেন জাস্ট কত সুন্দর জায়গাটা। এই পাথরের চাংটা দেখেন কতটা বড়। আর আমরা এখন উঠছি পাহাড়ের উপরে, পাহাড়ের উপরেই তো আছি, আর পিছনে একটা বড় পাহাড়, আর সব বিভিন্ন রকমের গাছপালা, সব গাছপালা, প্রকৃতি, পাহাড় পর্বত, I love it. আর এই কাছ থেকে যে পাহাড়টা দেখেন কতটা সুন্দর লাগছে দেখতে, কুয়াশাচ্ছন্ন পাহাড়। আর এতটা উপরে উঠে নিচের সিনটা দেখেন জাস্ট কতটা সুন্দর লাগছে। ওইদিকে ওপরের দিকে যাচ্ছি একটু, ওই দিকটায় ওয়াটারফল আছে, তো দেখাবো কেমন ওয়াটারফলটা। আর এমন ঢালু রাস্তা, উঠতে উঠতে কষ্টও হচ্ছে। আর কি নাজারা ভাই, জাস্ট দেখেন অ্যাম্বিয়েন্সটা কতটা সুন্দর, এইসব গাছগুলো কতটা সুন্দর। আর এই জাস্ট দেখেন ফরেস্টের মধ্যে দিয়ে আমরা এখন অগ্রসর হচ্ছি। এই যে কতটা সুন্দর জায়গা।
আর এখন সেই চলে আসলাম ঝর্ণার ওই জায়গায়, যেটা দেখার জন্য এত দূর উঠলাম কষ্ট করে, সেই ভিউটা আপনাদেরকে দেখাবো এখন। অসাম জাস্ট ভিউটা দেখেন, অসাধারণ কি ভিউ ভাই, পানিটা পড়ছে দেখেন জাস্ট। আর কত কেউ এসছে এখানে, মজা করছে, এনজয় করছে, দেখতে পাচ্ছেন কি হাই। তো এখন পুরো ঝর্ণার নিচেই চলে এসেছি। আর এই যা দেখেন, এখানে নামতে হবে খুবই সাবধানে, দেখো খুবই সাবধানে নামতে হবে এখান থেকে, কারণ পাথর পা ফসকে গেলেই কিন্তু বিপদ হয়ে যাবে। এই দেখেন যা কোথায় কোথায় পা দিচ্ছি, বিসমিল্লাহ। দেখেন খুব সাবধানে। নিচেই চলে আসলাম এখন। এই সেই ঝর্ণার ভিউ কত সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক কেউ এসছে। আবার সেই ওই মাথায় ছিলাম, ওখান থেকে নিচে চলে আসলাম, কারণ আবার অন্য স্পট ঘুরতে যেতে হবে, সেই জন্য এখন নিচের দিকে চলে যাচ্ছি।
ওখান থেকে বেরিয়ে আমরা এখন চলে আসলাম lasha waterfall. সামনে দেখতে পাচ্ছেন এমন ধরনের জায়গা, সামনে দোকান পাশার আছে অনেক, চাটা খেতে পারবেন, ম্যাগি ট্যাগি পাওয়া যাবে, অনেক কিছু, মোমো।
এখন আমরা আসলাম লাসা ওয়াটারফলে। আর এখন দেখতে পাচ্ছেন এই যে ওয়াটারফল সামনে।
তো আমরা এখন এখান থেকে চলে যাব, কারণ এই জায়গাটা অতটা বেশি ভালো লাগেনি। তো এখান থেকে চলে যাচ্ছি। জাস্ট ওয়াটারফল আছে আর জিপ লাইন আছে। জিপ লাইন চড়ার জন্য পার পারসন দুশো টাকা করে।
এই যে আমাদের সেই lasha waterfall, আর এই উল্টো দিকটা দেখতে পাচ্ছেন কত সুন্দর অপরূপ দৃশ্য, সৌন্দর্য। কুয়াশার কারণে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর লাগছে। জিনাত, তোর কেমন লাগলো ভূতের ঘরে গিয়ে?
Heavy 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 নাইস।
heavy লেগেছে? ভয় লেগেছে?
এত ভয় লেগেছে বলার কথা না।
আর এই মুহূর্তে আমরা আসলাম tashi view point, আর আমরা যাচ্ছি কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখার জন্য। এই যে দেখেন সবাই উঠছি ওপরের দিকে, আমরা এখন সিঁড়িতে উঠছি, কাঞ্চনজঙ্ঘা দেখবো। দেখো কই সেই কাঞ্চনজঙ্ঘা। এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘার ভিউ পয়েন্ট। কুয়াশার কারণে দেখা যাচ্ছে না, রোদ যদি থাকতো সম্ভবত দেখা যেত, কিন্তু প্রচুর পরিমাণে কুয়াশা। গ্যাংটক ঘোরা মানে বরফ দেখা, ঠিক আছে? তো বরফ তো দেখতে পেলাম না, সম্ভবত অন্য ব্লগে আপনারা দেখতে পাবেন। তো আজকে দেখতে পাচ্ছেন না কাঞ্চনজঙ্ঘাটা দেখতে আসলাম, কিন্তু দেখা হলো না যেহেতু কুয়াশা আছে। তো আপনাদেরকে একটাই কথা বলবো, যদি মন শান্তি রাখতে চান তাহলে অবশ্যই ভ্রমণ করুন। আর এখানে এসে দেখতে পাচ্ছেন এরম ড্রেস পরে আপনারা ফটো তুলতে পারবেন। এখানে বিভিন্ন রকমের ড্রেস আছে, পরে ফটো তুলতে পারবেন। এই দেখেন এইসব ধরনের ড্রেস আছে, এগুলো পরে আপনারা ফটো তুলতে পারবেন, ঠিক আছে? আর ভাড়া হচ্ছে মাত্র পঞ্চাশ রুপি।
ভালো লাগছে? ও কি কালার করবো?
তো দেখেন এই যে আমার বোন ফটো তুলবে বলে এখন জামা পরছে।
হ্যাঁ হ্যাঁ। আর অন্য তোলো একটু, আমার ফোনটা তোলো। হ্যাঁ
এ কি করবি ওই পরে? ফটো? শুধু ফটো আর কিছু?
আর এখানে দেখতে পাচ্ছেন এমন ক্যাটলগ আছে, ঠিক আছে, এমন ক্যাটলগে বিভিন্ন ডিজাইন আছে।
ये जेंट्स वाला ऐसा है।
ये वाला जेंट्स वाला, ठीक है। ये देखो, नहीं नहीं वो मुझे पसंद नहीं है।
आप पहन लीजिए ना भाई। एक सौ रुपए का ड्रेस पचास डिस्काउंट फिफ्टी रुपीज करके दिया है।
एक सौ रुपीस से फिफ्टी परसेंट डिस्काउंट हो गया।
पीक सीजन में, हाँ, अभी फिर पीक सीजन में हंड्रेड हो जाएगा। अभी ऑफ सीजन है इसलिए पचास पचास में पहना दिया आप लोग।
आपको पचास रुपये, अच्छा ठीक है।
जेंट्स वाला भी है।
जेंट्स वाला भी है, তো আপনারা চাইলে আসতে পারেন এখানে।
धन्यवाद।
ধন্যবাদ।
ছেলে দাঁড় করো একটা ছেলে মাঝখানে লাও।
সরে যাও।
লাগবে না।
আমরা এখন চলে যাচ্ছি হোটেলের দিকে, কারণ যা দেখাচ্ছিল দেখা হয়ে গেছে, ছোটোখাটো সাইট সিনিংগুলো করা হয়ে গেল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবার নতুন এক ব্লগে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তো পরবর্তী পার্ট দেখতে গেলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।